চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচনের আজকে মনোনয়নপত্র জমা দিচ্ছেন শিক্ষার্থীরা, যারা প্রার্থী হয়েছেন। তো উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে চাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার আজকে শেষ দিন, বিকাল 5টা পর্যন্ত উৎসবমুখর পরিবেশে তারা জমা দিচ্ছেন। শিক্ষার্থী 1162 জন শিক্ষার্থী ফরম নিয়েছেন। ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফরম নিয়েছেন এবং উৎসবমুখর পরিবেশে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এমনটাই নির্বাচন কমিশনার বলছেন। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি চাকসু ভবনে রয়েছে। চাকসু ভবনে এখন শিক্ষার্থীরা রয়েছে, যারা ফরম কিনেছেন তারা জমা দেওয়ার জন্য তারা দিচ্ছেন। ইতিমধ্যে অনেকেই জমা দিয়েছেন চাকসু নির্বাচনে। আপনাদেরকে একটু দেখাই।
সবাই ইয়েতে সবাই পড়াবে।
ছোট ভাই একটু একটু পিছিয়ে যাও, ছোট ভাই একটু পিছিয়ে যাও।
ইয়ে করে ডলার কামাবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের প্যানেল ঘোষণা করতে যাচ্ছে। এই মুহূর্তে মনোনয়নপত্র জমা দেবেন। চাকসু নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনে আমরা দেখছি উৎসব মুখর পরিবেশে তারা জমা দিচ্ছেন এবং গত 5 দিন ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে
হ্যাঁ, বিনোদন একটা করি।
না ওই রকম না। তো আমরা দেখছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে।
কি দেখি গেছে মানে হ্যাঁ, আমার কি প্রার্থী হয়েছেন? প্রার্থী হয়েছে? প্রার্থী হয়েছে নাকি?
কিসে? কোন পদে?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু যে নির্বাচন কার্যালয় করা হয়েছে, এখানে যারা মনোনয়নপত্র নিয়েছেন তারা আজকে জমা দিচ্ছেন। আজকে লাস্ট, অর্থাৎ সময় শেষ, বিকাল 5টার মধ্যে জমা দিতে হবে। ইতিমধ্যে সবাই আসছে এবং অনেকে আগে আগেই জমা দিয়ে দিয়েছেন। তো আমরা দেখছি উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশনার নিজেই বলছেন কোনো দল পক্ষ না দেখে শিক্ষার্থীদের স্বার্থে সবাই এই নির্বাচন শান্তিপূর্ণ হবে এবং শিক্ষার্থীদের দীর্ঘ দীর্ঘ প্রায় 35 বছর পর যে চাকসু নির্বাচন হতে যাচ্ছে, সেখানে উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীদের মাঝে দেখা যাচ্ছে উৎসবের আমেজ। 1970 সালে, দুঃখিত, 1990 সালে সর্বশেষ চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়।
বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী। দেখেন ও জমা দিবে না, ও জমা দেয় যেই হোক, ও জমা দিবে না।
আমরা 5 আগস্টের পর থেকেই আমরা শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করেছি, কাজ করার চেষ্টা করেছি। আমরা
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। দেখেন।